বিসমিল্লাহির রহমানির রহিম। পৌর বিএনপি ইসলামপুর পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা ইফতার ও দোয়া মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, পৌর বিএনপির অহংকার, পৌর বিএনপির সাবেক সফল সভাপতি জনাব জয়নাল আবেদিন সরকার, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রিপরিষদ সচিব, সারা বাংলাদেশের প্রশাসনে সৎ এবং দক্ষ নিষ্ঠাবান ব্যক্তি হিসেবে যিনি পরিচিত, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম আস্থাভাজন উপদেষ্টা, মাটি ও মানুষের রাজনীতির জানি অভিজ্ঞতা সম্পন্ন ইসলামপুর উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব এ এস এম আব্দুল হালিম সাহেব। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আপনাদের ভোটে বারবার নির্বাচিত ইসলামপুর উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, উপজেলা বিএনপির সাবেক চার চারবারের নির্বাচিত সাধারণ সম্পাদক, জেলা বিএনপির সম্মানিত সভাপতি সহসভাপতি জনাব নবী নেওয়াজ খান লোহানী বিপুল সাহেব সহ আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ইসলামপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদলের সকল নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামপুর উপজেলা এবং পৌর বিএনপির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। অত্যন্ত গুরুত্বপূর্ণ লম্বা বক্তব্য রাখবেন আমাদের অভিভাবক, আমাদের প্রিয় শিক্ষক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। সেই সময়ে আপনারা গুরুত্ব সহকারে তার বক্তব্য শ্রবণ করবেন। তার পূর্বে আপনার আমার শিক্ষার জন্য একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। দুই হাজার চার সালে সেদিন পার্শ্ববর্তী সংসদ সদস্য রশিদুজ্জামান মিল্লাত এবং তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুখ্য সচিব কামাল সিদ্দিকী নিয়ে ইসলামপুর সহ তথা পশ্চিম জামালপুরের বৃহৎ উন্নয়নের জন্য স্যাটেলাইট সিটি প্রবর্তনের উদ্দেশ্যে আমাদের নেতা এস এম আব্দুল হালিম সাহেব হেলিকপ্টার যুগে কুলকান্দিতে এসেছিলেন। এই বক্তব্য আমরা বিগত কয়েকদিন যাবৎ বিভিন্ন অনুষ্ঠানে আমরা দিয়ে এসেছি। কিন্তু এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, সেদিন তাকে যে বাধা দেওয়া হয়েছিল, সেদিন সেই বাধার মধ্যে আমরা যারা এই মঞ্চের সারিতে বসে আছি, আমরা অনেকেই ছিলাম সেই বাধার নেতৃত্বে। নিজের আত্মসমালোচনা করতে কোনো দোষ নাই, কিন্তু সেখান থেকে শিক্ষা নিতে হবে। কেন সেদিন আমরা বাধা দিয়েছিলাম? আমরা সেদিন একজন এমন একটি নষ্ট নেতার প্ররোচনায় রাজনীতি করেছিলাম, যার প্ররোচনায় ইসলামপুরের মাটিতে অতীতে বিভিন্ন সময়ে বিভিন্ন অপকর্ম সংঘটিত হয়েছে এবং আমরাই তা বাস্তবায়ন করেছি। কাজেই সেখান থেকে শিক্ষা নেওয়ার বিষয় হইল, আপনাকে নেতা বাছার ক্ষেত্রে অবশ্যই বিচার বিশ্লেষণ করতে হবে। যে নেতার দিক নির্দেশনা, যার ভিতরে হিংসা নাই, যার মধ্যে বিদ্বেষ নেই, যে সকলকে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করে, যার ভিতরে সততা আছে, সেই রকম নেতার পিছনে যদি আপনি থাকেন, আপনার দ্বারা কখনো কোনো উন্নয়ন সাধিত আমাদেরকে আজকেও কুমড়ে কুমড়ে কাটায়। তাই আগামী দিনে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতৃত্বে, বাংলাদেশকে তারেক রহমানের নেতৃত্বে যে নতুন বাংলাদেশ তৈরি করা হবে, যে গণমানুষের আকাঙ্ক্ষার বাংলাদেশ তৈরি করা হবে, সেই বাংলাদেশ তৈরিতে এস এম আব্দুল হালিম সাহেবের বিকল্প বাংলাদেশে নাই, জামালপুর জেলায় নাই, ইসলামপুর উপজেলায় নাই, নাই, নাই। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আর কোন ভুল পথে আপনারা অগ্রসর না হয়ে আপনারা ঐক্যবদ্ধভাবে কোন ক্ষুদ্র সাময়িক পদ পদবীর লোভে না পড়ে, আপনারা অনেকেই বলে থাকেন যে কমিটি আনেন, কমিটি আনেন। আপনারা জানেন আগামী দিনে যাদেরকে দিয়ে নির্বাচন করাবে, সমস্ত দল সংগঠন যার দিকেই থাকুক, তারই নেতৃত্বে সকলকে নির্বাচন করতে হবে। কোন ক্ষুদ্র পদ পদবীর লোভে পড়ে কোথাও কোনো বিভ্রান্ত হবেন না। হালিম সাহেবের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আপনারা ইসলামপুরে ঐক্যবদ্ধ বিএনপি এবং ঐক্যবদ্ধ ইসলামপুরের উন্নয়নের জন্য আপনারা কাজ করবেন। এই কথা বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।